সকাল 9:30 বাজে গেছে। ওর জন্য আমার প্রত্যেকটা দিন 9টা বাজে উঠা লাগে। কাজের মাইয়াটারে লাই দিলে মাথার উপরে উঠা জায়গা। মেজাজটা আমার গরম হয় না, কত কাজ করে রয়েছে রুমের মধ্যে, কি করবো? আমি একটু বাইরে যাবো, ওরে বললাম কালকে যে একটু তাড়াতাড়ি আসিস, ও সব সময় লেট করে। আজকে আইসা নি।
ম্যাডাম আজকে না একটু লেট হয়ে গেছে, সরি ম্যাডাম, আজকে না গেছিলাম এখানে।
আপনি তো প্রতিদিনই একখানে না একখানে যান, তাই না?
আসলে ম্যাডাম ওই আমার মেয়ের ভর্তির টাকাটা দিয়ে আসতে গেছিলাম।
ও, মেয়ের ভর্তি টাকাটা দিয়ে আসতে গেছিলাম। হ্যাঁ, তুমি প্রত্যেকটা দিন তোমার আসার টাইম হচ্ছে 9টা, তুমি আসো 9:30টায়, কেন?
সরি ম্যাডাম। আসলে আমার বাচ্চারা স্কুলে দিয়ে আসি তো এই জন্য একটু লেট হয়ে যায় ম্যাডাম।
সমস্যা কি তোমার? বাচ্চাকে স্কুলে দিয়ে আসো বা যেটা মধ্যে সেটা করো, সেটা তো আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয়। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মাস শেষে যে বেতনটা নাও, তখন কি বলো ম্যাডাম আমাকে 1 টাকা কম দেন কারণ আমি লেট করে আসি?
আচ্ছা ম্যাডাম, কালকে থেকে আর হবে না।
তখন তো এটা বলো না, তখন বলো ম্যাডাম আমাকে আরো 10 টাকা বাড়ায় দেন, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, আমার ঘরে চাল নাই ডাল নাই। ঠিকই তো দেই, দেই না?
ম্যাডাম দেখেন আমার তো জামাই নাই, আমার একটা মেয়ে, আমি তো মানে এই কাজ করেই খাই। বলেন আপনারা যদি আমার একটু না দেখেন তাহলে আমি কিভাবে চলবো? সরি ম্যাডাম, কালকে থেকে আর হবে না।
একটু কি বলে গেলাম, কালকে থেকে যদি হয় তোমার লেট, তাহলে কিন্তু আমি আরেকটা কাজের মেয়ে দেখে নেব।
সরি ম্যাডাম, আর হবে না।
তোমার জন্য প্রত্যেকটা দিন আমাকে 9টা বাজে উঠা লাগে। এই রুম টুম গোছাও, পাকের ঘরে হচ্ছে অনেক থালবাটি আছে, ওগুলো পরিষ্কার করবা। আগে আমার বেডরুম গুছাও, আমার বেডরুম ফ্লোরটা পরিষ্কার করো ভালো করে, আর খাটের নিচটা ভালো করে করবা, ঠিক আছে? খাটের নিচে অনেক ময়লা জমছে।
জি ম্যাডাম।
আর আজকাল তোমার কাজও পরিষ্কার হইতাছে না, দেখতেছি তো, কাজে মন নাই তোমার।
আচ্ছা ম্যাডাম।
আর তোমার সাহেব ফ্রেশ হইতে গেছে, ও আসলে ওকে নাস্তা দিবা, ঠিক আছে? আর ওর যাতে নাস্তায় কোনো ত্রুটি না থাকে মনে রেখো, আর যাতে লেট না হয়।
জি ম্যাডাম।
আমি একটু কি বলে গেলাম, ঠিক মতো কাজ করবা। আয়সা যদি কোনো ময়লা কোথাও আমি যাতে না পাই।
ম্যাডামরাও না পরের কাজ পরে, যতই আপন মনে করি কোনোদিনও আপন হয় না। দুইজন মানুষ ঘুমায়, কি অবস্থা করে বিছানা, বিছানা সরাটা কই, এটা যেন আবার কই রাখছে, না দেখলে বলবে যে তুমি সরাইছো। ভালো লাগে না। জামাইয়ের বাচ্চারা এখনই মরার সময় হয়েছে। যাই এখন রান্না করার কাজটা করে আসি।
ঝামেলা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার?
স্যার আপনি
তো প্রতিদিন লেট হয় কেন? দেরিতে আসছো কেন?
না স্যার, ওই আর কি আমার মেয়েটা স্কুলে দিয়ে আসি তো এই জন্য আর কি লেট হয়ে গেছে।
স্কুলে কি প্রতিদিন দিয়ে আসো?
জি স্যার, ছোটো তো একা যাইতে পারে না, আর আমার তো আর ওই সামর্থ্য নাই যে আমি গাড়িতে দিয়ে দেব।
তাহলে তুমি গরিব মানুষ, তোমার ছেলেকে তোমার তাহলে তোমার মেয়েকে তাইলে তোমার স্কুলে দিয়ে আসা লাগে কেন?
ছেলে না স্যার, মেয়ে।
তুমি কাজ করবা, তোমার কাজের টাইম টু টাইম তুমি আসবে না?
স্যার সরি, কালকে থেকে আর হবে না, ম্যাডামকে বলছি আমি। আচ্ছা স্যার আপনি বসেন, আমি আপনার নাস্তা দিতেছি।
রুমটা ভালো করে ফ্রেশ করো, নাস্তা দেওয়ার প্রয়োজন নেই তোমার। যে বসো।
না স্যার বলেন।
তোমার ম্যাডাম কই গেছে?
ম্যাডাম একটু বাইরে গেছে।
কি সুন্দর চেহারা রে, দেখলে মাথাটাই নষ্ট হয়ে যায়। কি একটা বিয়ে করলাম, নাই চেহারা নাই বডি, আর তো জামাই নেই, দেখি আর বাউ করতে পারে কিনা। আর ম্যাডামের বাসা নেই আজকে, যা হয় একটা হয়ে যাইব।
ঘরটা ঝাড়ু দিয়ে দিই। হ্যাঁ
আমার ঝাড় দেওয়া লাগবে না, দিয়ে আসো। শোনো
স্যার কি
শোনো না, আর এদিকে আসো।
আপনি আমাকে কেন ধরতেছেন?
শোনো, বসো না,
স্যার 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 আমি বসতেছি।
শোনো, বসো।
স্যার আমাকে ধরে না প্লিজ।
আচ্ছা, তোমার তো জামাই নেই আছে,
না স্যার।
কিন্তু একা একা কেমনে থাকো?
স্যার আমরা গরিব মানুষ, আমাদের ইজ্জতের ভয় আছে।
গরিব মানুষ, তাতে কি চাহিদা বলতে একটা কথা আছে না?
স্যার কী বলেন, আমি আপনার রুম ঝাড়ু দিয়ে দিই।
শোনো, আচ্ছা তোমার তো জামাই নেই, তোমার চাহিদাটা কেমনে মিটায়?
না স্যার এগুলো কী করতেছেন স্যার?
শোনো, তুমি যদি মনে করো তোমার জামাই হিসেবে আমি তোমার চাহিদাটা মিটিয়ে দিই,
না স্যার, স্যার
তোমার যত টাকা লাগে আমি দিব।
না স্যার, স্যার আমরা গরিব মানুষ স্যার, আমরা কাজ করে খাই স্যার, আমাদের ইজ্জতের দাম আছে স্যার, আপনি ছাড়েন আমারে।
আসতে কত টাকা তোমার ইজ্জতের মূল্য আমি টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
স্যার ইজ্জত টাকা দিয়ে কেনা যায় না স্যার।
কি বলো, টাকা দিলে সব কিছু পাওয়া যায়।
স্যার আমরা গরিব মানুষ স্যার, বোঝার চেষ্টা করেন
আচ্ছা শোন, তোমার তো একটা বাচ্চা আছে, তোমার টাকা পয়সা নিয়ে তুমি ভালো চলতে পারবে?
স্যার। আমি কাজ
আমি টাকা পয়সা যা লাগে, তুমি শোনো, কাজের মেয়ে হিসেবে থাকবে, কিন্তু সবসময় আমার সাথে ঘুমাবে।
না স্যার, স্যার এগুলো এগুলো করেন না স্যার, আমার একটা মেয়ে আছে স্যার।
আচ্ছা তোমার ভালোভাবে বলতেছি, তুমি কি ভালোভাবে সইবে না?
স্যার এগুলো করেন না স্যার প্লিজ, আমি আপনাকে অনুরোধ করতেছি স্যার। স্যার আপনি ছাইড়ে দেন
আসতে বলো, তোমার ম্যাডাম এসে বলো, তোমার ম্যাডাম কই গেছে?
স্যার। ম্যাডাম বাইরে গেছে স্যার, আপনি ছাইড়ে দেন ম্যাডাম। স্যার
তোমার যত টাকা লাগে আমি দেবো, তুমি শুধু আমার সাথে সময় দেবে, ঠিক আছে?
স্যার এমনটা করেন না স্যার, প্লিজ স্যার। স্যার আপনাকে অনুরোধ করতেছি স্যার, ছাড়েন আমারে স্যার।
বাহ কত সুন্দর, তাই না? এত শখ কেন?
না, ও আসলে বলতেছে কি যে ওর জামাই নেই, ওর জামাই নেই, ওর চাহিদাটা পূরণ করে দিতে আমার টাইনে নিয়ে শোয়াইছে।
ম্যাডাম আমি কিছুই করে নাই।
ওর চাহিদা তোকে পূরণ করতে বলছে। হুম, তোর আমার দিয়ে হয় না তোর? হুম, আমি কি পারি না? আমি কি পারি না তোর সাথে?
পারো, ঠিক আছে, তুমি পারো।
হুম, তোর সাথে?
আসলে ও আমাকে জোর করে নিয়েছে, আমারে কি বলবো, নাইলে বললে বলছে কি জানো, ম্যাডামকে সব কিছু বলে দেবো, তুমি আমারে।
ও তোর উপরে ছিল না, তুই ওর উপরে ছিলি।
আমি তো ওর উপরে ছিলাম, কিন্তু উপরে তো থাকে, ছেলে মানুষ কি নিচে থাকে?
হুম, উপরে থাকে, উপরে থাকে।
এভাবে করো কেন?
হ্যাঁ, এভাবে করে কেন? হুম, আমার দিয়ে তোর হয় না?
তুমি ওর জিজ্ঞেস করো,
আমি কি তোর সাথে পারি না? তোর এত শখ কেন?
সবই ঠিক আছে,
তোর রুচি এত নিচে নামে কিভাবে? তুই একটা কাজের মেয়ের সাথে যাস রুম ডেট করতে। হুম হুম, ও কি মানুষ না?
মানুষ না, ওর চাহিদা আছে না।
ওর চাহিদা তোর পূরণ করতে বলছি, ওর চাহিদা তোর আমি পূরণ করতে বলছি।
আমি কি পূরণ করতে বলছি তোমাকে?
হুম, আমি
আমি ও তো আমাকে জোর করে নিয়ে যায়।
ম্যাডাম
ও আমি যদি এই একটা কথা বলবি না, এখান থেকে এক পাও লড়বি না। আমি যদি এখন বাসায় না আসতাম, আমার ক্রেডিট কার্ডটা যদি আমি না ফেলায় যেতাম, তাহলে তো আমি এই রূপটা দেখতে পারতাম না। পারতাম কি না? হুম, তোরে আমি
আমি কি বলবো, তুমি দেখে তুমি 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 দেখে যাও না আমার। আমি তো বাসায় ছিলাম না, আমি তো বাইরে গেছিলাম।
বাসায় ছিলি না।
বাইরে থেকে আইসে দেখি ও শোনো, আমি তো ফ্রেশ হইতে গেছি,
এই দাঁড়া থাক, আমার গায়ে টাচ করবি না।
এভাবে কথা বলে কেন?
এভাবে কথা বলি কেন? এভাবে কথা বলি কেন?
আমি শোনো ফ্রেশ হয়ে,
তোর এক মেয়ে দিয়ে হয় না, তোর 10 মেয়ে লাগে। আল্লাহ জানে আমাকে বিয়ে করার পর আর কত মেয়ে দাঁড়িয়ে গেছিস তুই।
আচ্ছা তুমি কি কখনো দেখছো যে কোনো মেয়ের সাথে কথা বলতে বা কোনো মেয়ের সাথে ঘুরতে?
ও তুই কি এখন এগুলো আমাকে দেখা দেখা করবি?
তাহলে তুমি দেখো না কখনো, তুমি আমার চরিত্র নিয়ে এইভাবে কথা বলো কেন?
হুম, তোর চরিত্র নিয়ে আমি কথা বলবো না? তুই কিভাবে পারলি একটা কাজের মেয়ের সাথে, তাও আবার নোংরা যে বস্তিতে থাকে?
শোনো, আমি ওকে বারণ করছি বারবার। আমি আসার পর থেকে আমাকে বলে, স্যার আমার শরীরের চাহিদাটা মিটিয়ে দেন না।
ওর আমার হাত ছাড়, আমার হাত ছাড়। তুই যদি এই হাত দিয়ে আমাকে ধরস আমি নোংরা হয়ে যাব।
আমার আমার শোনো শোনো, আমার বলে আমার জামাই নেই 3-4 বছর ধরে, আমার সাথে একটু থাকেন না।
ম্যাডাম মিছা কথা ম্যাডাম।
আমি কই না, এগুলো সম্ভব না। শোনো আগে কথাগুলো। আমি কইছি না, এগুলো সম্ভব না। কি বলো, তোমার ম্যাডাম জানতে পারলে কি হবো?
হাত ছাড়।
বা কিছু হইব না, আসেন, নাইলে কিন্তু আমি বললে তো ম্যাডামের কাছে সব কিছু।
এই তুই সত্যি করে বল, তুই সত্যি করে বল, ও তোর কি বলছে?
ম্যাডাম আপনি বিশ্বাস করেন ম্যাডাম, আমার একটা মেয়ের দিব্যি ম্যাডাম, আমি স্যারকে নিষেধ করছি, স্যার শুনে না, স্যার বলে তোমার জামাই নেই।
ও এইগুলো করছে আমার সাথে।
ও ওর মেয়ের কসম পর্যন্ত কাটছে।
ম্যাডাম
তুই আমার কসম কাটতো?
ও গরিব, ও ও কত না কসম কাটতে পারে।
তুই আমার কসম কাটে বল। ও ও গরিব, ও গরিব মেয়েকে পাইয়া তুই বেডরুমে চলে গেছস। এই আর কত মেয়ের সাথে করছিস? আর কত মেয়ের সাথে তুই করছিস এরকম? হ্যাঁ, তোর সমস্যা কি?
ঠিক আছে, তুমি যখন জানতেই পারছো তাহলে আমি তোমাকে নিয়ে আর সংসার করবো না।
তুই আমাকে নিয়ে সংসার করবি না সেটা তুই বলে দিতে পারলেই হইতো।
শোনো, তোমার থেকেও কমতি নাই কোনো জায়গায়। ও গরিব হইতে পারে, আর চেহারায় কোনো কমতি আছে? আর টাকা পয়সা নাই, তোমার টাকা পয়সা আছে, তোমার চেহারা আছে? চেহারা নাই।
আমার চেহারা নাই তাহলে আমাকে কেন বিয়ে করছিস?
তোমাকে নিয়ে তোমার চেহারা নাই যে আমি দুই দিয়ে পানি খাবো, ঠিক আছে? চলো, আমি তোমার সাথে কিছু বলতে চাই না।
আমার চেহারা নেই, তুই আমার জীবনটা কেন নষ্ট করছিস?
তোর জীবন আমি নষ্ট করছি না, কিভাবে নষ্ট করছি?
তুই আমার জীবনটা কেন নষ্ট করছিস? নষ্ট করছিস না?
না, নষ্ট করি না, আমি নষ্ট করি না।
হ্যাঁ, তুই আমার সাথে দীর্ঘ 3 বছর ধরে প্রেম করার পরে 2 বছর ধরে তুই আমাকে বিয়ে করছিস, মোট টোটালি 5 বছর তুই আমার জীবনটা কেন নষ্ট করছিস?
আর কলার স্যার, কলার স্যার বলতেছে
তোর কলার আমি ছাড়বো না, তোরে আমি জেলে দিব, তোরে আমি জেলে দিব।
কি জেলে দিবি তুই?
তুই আমার আমার মানে আমি থাকার শর্তে তুই একটা কাজের মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করছিস।
দর্শন করছি আমি, আর বিয়ে করবো, শেষ।
এই তুই বিয়ে করবি?
দর্শনের কি আমি
না স্যার,
তুই বিয়ে করবি?
বিয়ে করবো না, আমি বিয়ে
না ম্যাডাম।
তুই ওরে বিয়ে করবি?
করবো তোর তালাক দিয়ে দেবো আমি, আর বিয়ে করবো।
ও তোরে বিয়ে করবে না, ওরে নিয়ে আমি থানায় যাব, ওরে নিয়ে আমি থানায় যাব, ওরে আমি রাখছি কাজের মেয়ে, আমি আনছি, ও যেটা বলবো সেটাই হইব।
কে বিয়ে করবো না? ও বিয়ে করবো। তুমি বলো আমাকে তুমি জিজ্ঞেস করো, আমি ওকে বিয়ে করবো, শেষ।
তুই ওরে বিয়ে করবি? তুই ওরে বিয়ে করবি?
বলো।
আসলে ম্যাডাম আমি গরিব, ঠিক আছে, আমার তো একটা ইজ্জতের দাম আছে। যেহেতু ম্যাডাম স্যার আমাকে ধর্ষণ করছেন, এখন আমি তো বাইরে কোনোখানে মুখ দেখাইতে পারবো না।
এটা তো কেউ দেখে নাই, এটা তুই আমি আর ও ছাড়া কেউ জানে না।
আল্লাহ তো দেখছে।
আল্লাহ দেখছে। এখন তুই কি বলতে চাস? এই গায়ে টাচ করবি না তুই আমার, তুই আমার গায়ে টাচ করবি না, তুই আমার গায়ে টাচ করবি না।
তুমি ওর গায়ে টাচ করো না, তুমি ওর গায়ে টাচ করো না।
ইচ্ছা করে এই কাজটা করছিস, করস নাই?
ম্যাডাম,
করস নাই?
ম্যাডাম আমি কিচ্ছু করি নাই ম্যাডাম।
মিথ্যা কথা কেন বলতাছিস? তোর বিরুদ্ধে আমি থানায় যাই মামলা করবো, ওর বিরুদ্ধে তো কর্ম করবো, তোর বিরুদ্ধে করবো। সংসার করার এত শখ, বড় লোক ভোলা ভালা ছেলে পাইয়া তারপর আমার সংসারটা তুই ভাঙছিস না? তোরা দুজন কিভাবে সুখে থাকো সেটা আমি দেখে নেব। সর
ঠিক আছে, আমি দেখে নেবো, যাও
নে, তোরা দুজন সংসার কর, তোকে দুইজন আমি দেখে নিব। একটু কি বলে দিলাম, জাস্ট 1 ঘন্টার মধ্যে তোদের দুইজনকে যদি আমি পুলিশের হাতে না দিছি, আমার নাম ফিরে নাম রাখবি।
যা দেখে নে, যা। চলো কাজী অফিসে গিয়ে বিয়ে করি, চলো আসো।